আসসালামু আলাইকুম, ট্রাভেল শিকদার ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে শ্রীনগরের আশেপাশে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং আজকে প্রথম আমরা যাব পরিমহল। এটা শ্রীনগরের ভিতরেই পরিমহল গার্ডেন, ডাল লেকের পাশ দিয়ে যাওয়া লাগবে। ভিডিওর সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। অটো নিয়ে নিলাম ঘোরার জন্য। শ্রীনগরের লোকাল জায়গাগুলি ঘুরবো আমরা, প্রায় ছয়টা জায়গা ঘুরবো আমরা। শ্রীনগরের শহরের ভিতরেই ছয়টা জায়গা ঘুরবো। অটোর সাথে ভয়েস কথা বলছে। অটোতে আপনার আঠারোশো রুপির মধ্যে পুরো আমাদের ছয়টা জায়গা, পুরো শহরের যা যা দেখা যায় সব কিছুই ঘুরে দেখাবে ইনশাল্লাহ। আপনার ভিডিওর সঙ্গেই থাকুন। ডাল লেকের পাশে এই যে জায়গাটা, जो কটেজ, जो প্লেস দেখ রহা হ্যায়, ইয়ে এই যে প্লেসটা দেখা যাইতেছে, এই প্লেসটায় ইন্ডিয়ার যত মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী যারা আসে তারা এইখানে এসে উঠে এইখানেই থাকে। ও পরিমহল যাব আমরা এখন। আমরা অনেক উপরে উঠে আসছি, আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না ক্যামেরায়, বাট আমরা পাহাড়ের অনেক উপরে উঠতেছি। আমরা চলে আসছি পরিমহল। এখন থেকে কিছু দূর হাঁটতে হবে।
इधर सब पार्क देखो, तुम तो देख रहे हो ना सब।
এখানে সবাই বলে পরিমহল, আমাদের এখানে বলে পরিমহল। দেখো পাহাড়। এখন আমরা পরিমহলে যাব। এই দিক দিয়ে উপরে কিছু দূর তো হাঁটতেই হবে। আমরা এখন পরিমহলের দিকে যাচ্ছি।
ওয়েস কোথায় গেল?
ওয়েস পিছনে আছে।
কালকে একদম বার
আও
पूरा टिकट निकालनी पड़ती है।
কিতনি है ticket?
Fifty rupees, thirty rupees.
Fifty rupees, thirty rupees. এখানে যাওয়ার জন্য পরিমহলে ঢুকলে আমাদের টিকিটের প্রয়োজন হবে
उधर तीस मिनट चालीस मिनट रहे,
তিরিশ টাকা আর পঞ্চাশ টাকা।
फिर दूसरी जगह जाना पड़ता। और मुझे
টাকা তো না, রুপি।
वो बोला हम तो
তিরিশ রুপি, পঞ্চাশ রুপি।
पानी नहीं है। तुमने बोला कि इतना दूर आना है तो मैं मैं बैग में पानी पानी लेकर आ।
দেখা যাক।
तूने कहा यही पानी।
हमारा किस्मत है।
অনেক উঁচা, অনেক খাড়া পাহাড়, আমরা অনেক উপরে উঠছি। দেখি পরিমহলের কি অবস্থা। টিকিট করার পর, পরিমহলে যাওয়ার পর আপনাদের বাকি ভিডিও করে দেখাবো, সঙ্গেই থাকুন। এই চলে আসছে পরিমহলের গেটে, দেখেন ভিতরে যাব। এসব গাড়ি পার্কিং এর জায়গা। সাইড ভিউগুলি দেখেন পরিমহলের আশেপাশে। দেখেন
দাঁড়াও, ওইদিকে যাও, আমি টিকিটটা কাটো।
টিকিট কাটতেছি আমরা।
टिकट काटा है
হয়ে গেছে। কত করে নিচ্ছে আমাদের এই টিকিট কাউন্টার?
चौबीस करो। इधर से इसका अंदर
আমরা এই এখন পরিমহলের ভিতরে ঢুকবো। চলে আসছে পরিমহলে।
कहाँ पर है परी?
ও ডাল লেক, ও যে দূরে দেখা যাচ্ছে ডাল লেক। এই পরিমহল অসাধারণ, অসাধারণ, অস্থির। দেখো পরিমহলকে উপর, পরিমহলকে পরিমহলের উপর থেকে ডাল লেক
हाँ, लेकिन वहाँ पर मिलती है ना।
অসাধারণ, অসাধারণ।
जब
পরিমহলে আসলে এই যে এইভাবে ছবি তোলা যায়, ওদের ড্রেস ম্যানেজ করে দেবে, খরচ হবে, টাকা নেবে, বাট এইরকম আপনি ছবি তুলতে পারবেন এখানে আসলে। এই যে এভাবে ছবি তোলে, এইসব ড্রেস, কথা বলে আপনি এরকম ড্রেস পরে ছবি তুলতে পারবেন এখানে। দেখেন অসাধারণ। আগে ঘুরবো, তারপর যা করা লাগে করবো, ছবি তুলবো। ডাল লেকের ভিউ দেখেন, ভিউ আ অসাধারণ ভিউ, অসাধারণ। ওয়েস কিধার লে আয়া।
थोड़ा थोड़ा जगह देखो।
अजय अजय आराम
এই পরিমহলের উপর থেকে আপনারা দেখেন পুরা srinagar ডাল লেকের পুরো ভিউটা দেখা যাচ্ছে। দেখেন আসলে
तो डाल दे।
হুম আমরা এখন আর একটু উপরের দিকে যাব।
क्या इधर कोई कुछ नहीं बोलेगा।
পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের ভালোই লাগবে।
मेरा मेमोरी फुल है, मैं दिखाऊं तुमको यकीन नहीं होता मैं तो कुछ डिलीट मारो, बहुत डिलीट मारो, फिर क्या होगा?
পরিমহলের উপরে যাচ্ছি এখন আমরা, দেখতে থাকুন। পিছনে আমার সেই পিছনে সেই ডাল লেক দেখা যাচ্ছে। অসাধারণ অসাধারণ ভিউ, যত উপরে যাচ্ছে ততই ভালো লাগছে। ও আরো উপরে যাব আমরা। এই পুরো উপরে চলে আসছি। এই একটা গাছ, গাছটা ভালো লাগছে দেখতে, পাতা নেই। এই গাছটা আসলে আমরা সবাই চিনি, আমাদের দিকে নেই, সেঞ্চুরি গাছ। এই দেখেন পাতা, এখান থেকেও ডাল লেক দেখা যাচ্ছে। পরিমহলের পুরো ভিউটা দেখানোর চেষ্টা করছি আপনাদের, সবাই দেখুন। একটু উপরের সাইড একটা হাউস আছে, সুইমিং পুল, একটা পার্কের মতো আসলে। এই যে ওইখান থেকে আমরা ঢুকছিলাম ভিতরে।
चलो ना ना।
ডাল লেকের পুরো ভিউটাই পরিমহল থেকে আসলে দেখা যায়, এটা আসলেই অসাধারণ। পাহাড়গুলি দেখেন, পাহাড়। আমরা এখন নিচের সাইডে যাব। গাছ পরিষ্কার করা হচ্ছে, সব গোলাপ গোলাপ।
করতেছে করি। নিচে চলে আসছি, দেখেন।
नाही, ते शिकारा राहिलं नॉर्मल याच्यातून।
উধর চলো আইস, চলো উধর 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 উধর, হ্যাঁ গোলালামে।
वो गोल वाला में चलो। हाँ हाँ, इधर नहीं क्या करना है, ये वाला नौ में करना है।
পরিমহলের ভিতরে একটা গুহার মধ্যে আছে। এখানে এদিকে ইন্ডিয়াতে অবশ্য বলে গুফা।
आ जाओ ऊपर, आप पापा बुला रहे।
এই গুহাটা ভিতরে এখানে গুহা থেকে একটা সুন্দর ভিউ দেখা যায়।
मुझे मुझे फोटो खींचो।
হ্যাঁ হ্যাঁ, फोटो खींचने हैं। ए সুন্দর এক গুফা হ্যাঁ। ও এখান থেকে বের হয়ে চলে আসছি। Nice view location, natural view. মহল থেকে এখন আমরা বের হয়ে যাব। এখন আমরা চলে যাব চশমা শাহরি। আবার একটা গুহার ভিতরে ঢুকলাম বের হওয়ার জন্য। দেখেন, ও
পাথর দিয়েই করা বল।
এখন আমরা যাব চশমা শাহরি পরিমহলের পরে। ভিডিওটি পুরোটাই দেখতে থাকুন। পরিমহলের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে
तो खाना खाना है,
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন।
अरे घर क्यों चलना है?
ধন্যবাদ সবাইকে।
तो पहले ही बोला था सागर भाई गलत कर रहे हो।
আসসালামু আলাইকুম।